The call to prayer was suggested on my feed on YouTube. I clicked on it and I was like, oh yeah, I remember that in Afghanistan. Hi, cool, bring back some memories. I remember I clicked on it and I was just listening to it, and then I felt like goosebumps and I started to cry. I got really emotional and took my Shahada like the next week, boom. And then had our Nikah like a couple weeks after that, boom, boom, boom.
Assalamu alaikum. Bro, can you share your entire revert story with us?
Wa alaikum salam. Yeah, of course, of course. So
আমি যেটা দিয়ে শুরু করব, আমার বড় হয়ে ওঠা এক সাউদার্ন ব্যাপটিস্ট পরিবারে আরকানসাসে, বলা যায় আরকানসাসের কেন্দ্রে। আমার লালন পালন একজন খ্রিস্টান হিসাবে, নিয়মিত চার্চে যাওয়া, রবিবারে, বুধবারে। কিন্তু আমার মনে হয় না আমি খ্রিস্টান ধর্মের খুব গভীরে প্রবেশ করতে পেরেছিলাম। জাস্ট খ্রিস্টান ধর্মের বেসিক কিছু বিষয়, পিতামাতার শোনানো গল্পগুলো। আমার মনে হয় সেই প্রাথমিক ধর্ম নিয়ে আমার প্রাথমিক স্পার্কটা তখন পেয়েছিলাম যখন আমি ছিলাম হাই স্কুলে। আমার এখনও মনে আছে, আমার বেস্ট ফ্রেন্ড ছিল মেক্সিকান ক্যাথলিক। আমাদের প্রিচারকে একবার আমি প্রশ্ন করেছিলাম যে দেখুন স্যার, যেহেতু প্রোটেস্ট্যান্ট আর ক্যাথলিকদের সাথে সেই অর্থে খুব একটা মিল নেই, যেমন আমি শুনেছিলাম ক্যাথলিক্সরা সবাই নরকে যাবে, তাই আমি আমার প্রিচারকে জিজ্ঞাসা করেছিলাম, স্যার আমার বন্ধু ক্যাথলিক বলে কি সে নরকে চলে যাবে? গডের শপথ, তার কাছে কোনো উত্তর ছিল না। তিনি আক্ষরিক অর্থেই আমার সব কিছু ওলট পালট করে দিয়েছিলেন আর তারপর সাবজেক্ট ঘুরিয়ে দিলেন, এটা ওটা বকা শুরু করলেন। আর সেই দিনের পর থেকে আমার মনে হয় আমার মাথার মধ্যে একটা বীজ বপন করা হয়ে গিয়েছিল, এমন একটা জিনিস, জাস্ট একজন ধর্মের প্রবক্তাও আমার একটা সিম্পল প্রশ্নের উত্তর দিতে পারছেন না। But so on and so forth. শৈশবে আমি কোনো মুসলিমকে দেখিনি, আক্ষরিক অর্থেই একজনকেও নয়। আমার শহরের জনবিন্যাস ছিল জাস্ট ব্ল্যাক হোয়াইট মেক্সিকান, সবাই খ্রিস্টান, আর দেখুন, ইসলাম নিয়ে আমার কোনো প্রকার জ্ঞান ছিল না, শুধু টিভিতে দেখেছি। একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই, আমি সেনাবাহিনীতে যোগ দিলাম 18 বছর বয়সেই। আমি ছিলাম একজন কমব্যাট MOS। আমি স্টেশন হয়েছিলাম ফোর্ট ক্যাম্বেলে, কেন্টাকি, 101 এয়ারবোর্ন ডিভিশন। আর 2017 সালে আমাকে ডিপ্লয় করা হলো আফগানিস্তানে। স্থানটা ছিল হেলমন্দ প্রভিন্স, সাউথ। আমরা যেন ছিলাম এক মরুভূমির মাঝে, বহু দূরে দূরে কয়েকটা গ্রাম। আর এটাকেই বলা যায় ইসলামের সাথে আমার এক প্রকার ইন্ট্রোডাকশন। তো যখন আমরা সেখানে পৌঁছালাম, যত প্রকারের মিথ্যা প্রচার প্রপাগান্ডা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ল, এই দেশের মানুষ নিয়ে কত না কথা সবই শুনতে পেলাম। দেখুন, যখন আমরা সেখানে পৌঁছেছিলাম সেটা ছিল রমজান মাস, আর তাই কর্তৃপক্ষ আমাদের হাতে ছোট ছোট প্যাম্পলেটস ধরিয়ে দিল, যেখানে বলা হচ্ছে খেয়াল করে শুনে নাও, এই তালিবানরা, এই দেশের মানুষগুলো সারাদিন কোনো কিছু খাচ্ছে না, তাই এমনিতেই তারা খুব রেগে আছে, তাই খেয়াল রাখবে রাতের বেলায় তোমাদের ওপর আক্রমণের জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের ছোট্ট আউটপোস্টটাই আক্রমণ হতে পারে, যে কোনো মুহূর্তে গুলি ছুটে আসতে পারে। আর এটাই ছিল আমার তৎকালীন ইসলামিক জ্ঞান, যার বেশিরভাগটাই আমার শোনা কথা। আর যত সব প্রোপাগান্ডা বিষয়বস্তু। বিষয়টা ভেবে আজ খুব মজা পাই। ভেবে দেখুন, একজন মুসলিমকে বলা হলো আক্রমণ করতে যাও, রাতের বেলায় না ভাই ইফতার, আমি এখন ঘুমাতে যাচ্ছি। ভাবতে পারেন ইফতার করে আক্রমণ করতে যাবে কে? তো যাই হোক, তো আমার পোস্টিং হয়েছিল আফগানিস্তানে। এখন একটা বিষয় আমার মনে পড়ে, একটা উল্লেখযোগ্য জিনিস আমার সেই ডিপ্লয়মেন্টে, সেটা হলো নামাজের জন্য আজান শুনতে পাওয়া। দেখুন, আমাদের পোস্টিংয়ে যেটা করতে হতো, আমাদের প্লেটুনের অর্ধেক সৈন্য চারদিকে পেট্রোলিং করতো আর প্লেটুনের অর্ধেক সৈন্য টাওয়ারের ওপর গার্ড দিত। আমাদের সেই আউটপোস্টার, এক রাতে আমি টাওয়ারে গার্ড দিচ্ছিলাম। আমাদের আউটপোস্টটা ছিল মরুভূমির মাঝে, আশেপাশে কিছুই ছিল না। আমার মনে পড়ে প্রত্যেক ভোরে বহু দূরের কোনো গ্রাম থেকে আমার নাইট শিফট শেষ হওয়ার সময় আজানের সুর ভেসে আসতো। আমি জানতাম না এটা কি, এক অ্যাস্থেটিক বিষয় হয়ে আমার ভিতরে তা প্রবেশ করতো, যেমনটা শৈশবে মুভিতে দেখেছিলাম। আমাদের আউটপোস্টে ব্ল্যাক হক নেমে আসছে, নিচে থেকে হলুদ ধোঁয়া ওড়ানো হচ্ছে, আর ব্যাকগ্রাউন্ডে বিষয়টা আমার দারুণ লাগলো। বাস্তবেই এই দৃশ্যের সাথে আমিও মিশে আছি। এই দৃশ্যগুলো আমার খুব ভালো লাগতো, কিন্তু এতটুকুই। পরের দিন সব কিছুই ভুলে যেতাম, সেটা নিয়ে আর ভাবতামই না। আর এইভাবে বলা যায় তারপর কয়েকটা বছর আমি আর্মিতেই কাটালাম। যখন আর্মি থেকে বেরিয়ে এলাম, সম্ভবত 2020 সালে আমি হারিয়ে গেলাম, একটা লস্ট কেস। তার কারণ হলো আমি প্রচণ্ড মদ্যপান শুরু করে দিলাম, ধূমপান, নিজের যা ইচ্ছা তাই করা শুরু করে দিলাম। না আছে আমার কোনো চাকরি, চাকরি চলে যাবার আগে কোনো জমানো টাকাও ছিল না, যা খুশি তাই করে যাচ্ছিলাম, বেকার জীবন, বুঝতে পারছেন। কিন্তু একটা স্পেসিফিক রাতের কথা আমার মনে পড়ে। চাকরি চলে যাওয়ার কয়েক সপ্তাহ পর আমি একটা স্থানে বসেছিলাম, খুবই বোর হচ্ছিলাম, ছিলাম সম্পূর্ণরূপে মাতাল। এমতো অবস্থাতেই আমি ইউটিউব খুললাম, আর জাস্ট আমি জানি না কেন, তবে হঠাৎ করেই দেখলাম আমার ফিডে আজান সাজেস্ট করা হয়েছে আমার ইউটিউবে। আমি এটা ক্লিক করলাম, মনে পড়ে গেল আমি তো এটা আফগানিস্তানে শুনেছি, আমার সেই স্মৃতিগুলো ফিরে এলো। আমি ক্লিক করলাম, দেখলাম একটা ছেলে জেরুজালেমে একটা বিল্ডিংয়ের উপরে আজান দিচ্ছে। আমি জাস্ট আজানটা শুনতে থাকলাম, আমার গোটা শরীরটা কাঁটা দিয়ে উঠলো, আমার ঘাড়ের পিছনের লোমগুলো পর্যন্ত খাড়া হয়ে গেল। সাডেনলি আমি কাঁদতে শুরু করে দিলাম, আমি আবেগতাড়িত হয়ে পড়লাম, যদিও আমি খুব একটা আবেগী ছিলাম না।
And I got very emotional and I started to kind of tear up and started to cry a little bit.
বিষয়টা ছিল খুবই অদ্ভুত। তারপর আমি সেখান থেকে উঠে পড়লাম আর সোজা ঘুমাতে চলে গেলাম। আর সবচেয়ে অদ্ভুত বিষয়টা হলো পরের দিন আমার মনে হলো চলো কিছু ইসলামিক ভিডিও দেখা যাক। ইসলামিক ভিডিও, এক অদ্ভুত ফিলিং, অদ্ভুত টান। হ্যাঁ, তো তারপর থেকে আমি আমি শুরু করে দিলাম বিতর্ক দেখা, রিলিজিয়াস ডিবেটস। আর সর্বপ্রথম যে বিষয়টা আমার দৃষ্টি আকর্ষণ করলো,
Who is it specifically? I think it was like
Mohammad হিজাব বনাম খুব সম্ভবত ডেভিড উড। আর এই ডিবেটটা দেখার পর কি যে বলি, আমার মাথার ঘিলু নড়ে গেল। সেই বিতর্কে এমন কিছু কিছু বিষয় বলা হয়েছিল যেগুলোতে আমার মাথা ঘুরে গিয়েছিল। তারপর আমি দেখলাম অনেক ভিডিও মুসলিম ল্যান্টার্নের। তারপর যে মানুষটার ভিডিও আমি দেখলাম শেখ উসমান, তার বহু ভিডিও দেখেছি, তার ভিডিওগুলো আমার দারুণ লেগেছে। আর তারপর থেকে বিষয়টা খুব ধীর গতিতে শুরু হয়ে গেল আমার জার্নিটা, জাস্ট দৈনিক জ্ঞান অর্জন করতে থাকা, আক্ষরিক অর্থেই প্রত্যেক রাতে ভিডিও নিয়ে research করা। আর যত বেশি ভিডিও আমি দেখতে থাকলাম ততই আমি বুঝতে পারলাম আমি আমার সারাটা জীবন ইসলাম নিয়ে কত কত না ভুল ধারণা পোষণ করে গিয়েছি। আর অবশেষে 2022 সালের জানুয়ারি মাসে আমি ডালাসে মুভ করলাম। আর শেষ পর্যন্ত আমি শাহাদার ঘোষণা দিলাম। শাহাদা পাঠ করালেন শেখ ওমর সুলাইমান, ডালাসের ইসলামিক সেন্টার। ইসলামের জ্ঞান অর্জন করতে আমার প্রায় 2 বছর সময় লেগেছিল ইসলাম গ্রহণের ডিসিশন নেওয়ার আগে। আর সেই দিন থেকে আমার জীবনের মান উন্নত হচ্ছে, আলহামদুলিল্লাহ।
And I would assume for you, there would have been times where you're like, okay, this makes sense. But then once again, you kind of get pulled back and latched to your previous identity. And then you go, okay, that kind of makes sense.
yes,
But then once again, no, but I'm a Christian. Like Christians don't do that.
yes, 100%,
দেখুন, আমি কিছু বিতর্কের ভিডিও দেখেছিলাম, সুপার প্রেস বেড টাইপের। যখন এই ভিডিও নিয়ে research করে যাচ্ছিলাম তখন যেগুলো ছিল অনেকটা গড লজিক, যেখানে পাগল ডেভিড উড আর তার সাথীরা, কি বলবো তাদের কথা, কিছু অদ্ভুত পাগলাটে লোক, যত সব অযৌক্তিক আধ পাগলাটে কথা। জানেন তাদের কোন বিষয়টা আমাকে খুব বেশি সাহায্য করেছিল? যখনই তারা কোনো উদ্ভট পাগলাটে যুক্তি তুলে আনছে, সেই মুসলিম ব্যক্তি প্রত্যেকবার এক্সপ্লানেশন দিয়ে যাচ্ছেন এবং তা অর্থপূর্ণ। অনেক ক্ষেত্রে খ্রিস্টান ব্যক্তিরা সেই বিতর্কে খ্রিস্টান ব্যক্তিদের কথা অনেক ক্ষেত্রে যুক্তিপূর্ণ বলে প্রথমে মনে হচ্ছিল, কিন্তু তারপর মুসলিম ব্যক্তির কথা শুনলেই আগের কথা যুক্তিহীন হয়ে যেত। ওকে, খ্রিস্টানদের কথা তো পুরোপুরি অর্থহীন, কিন্তু প্রত্যেক বিতর্কে প্রত্যেক মুসলিম স্কলার তাদের কাছে সবসময় কোনো না কোনো ব্যাখ্যা আছে। আর তখনই আমাকে হিট করতো আমার সেই হাই স্কুলের জীবনের কথাটা। আমি আমার প্রিচারকে জিজ্ঞাসা করেছিলাম যে ক্যাথলিকরা কি নরকে যাবে? তিনি কিছুই বলতে পারেননি। আর মুসলিমদের বিষয়টা আমাকে অন্তর থেকে সন্তুষ্ট করে তুলেছিল।
honestly.
Yeah. Like that cracks me up. David Wood cracks me up so much. I remember when I, maybe 4 months into me like posting dawah content, I posted, it's one of my most viewed TikToks. It's I can prove Islam is the one true religion in 45 seconds.
ইসলাম হলো সত্য, এ কথাটা আমি 45 সেকেন্ডে প্রমাণ করতে পারবো।
পয়েন্ট নাম্বার 1, কোরআন নারী ও পুরুষ এই শব্দ দুটো 23 বার উল্লেখ করছে, আর আমাদের আছে 23 জোড়া ক্রোমোজোম। আবার কোরআন ভূমি শব্দটা উল্লেখ করছে 13 বার, আর সমুদ্র শব্দটা 32 বার, আর সেটাই আমাদের পৃথিবীতে দাঁড়ায় 71% সমুদ্র আর 29% ভূমি। That is crazy. Number 3, এটা আবারও বলছে দিন 365 বার, আর এটাই সেই এক্স্যাক্ট ক্যালেন্ডার যেটা আজ আমরা ব্যবহার করছি। আর নাম্বার 4, মাস শব্দটা উল্লেখ করছে 12 বার, আর এটাও সেই এক্স্যাক্ট ক্যালেন্ডার যেটা আজ আমরা ব্যবহার করি। নাম্বার 5, মহাবিশ্ব কনস্ট্যান্টলি এক্সপ্যান্ড করছে। জাস্ট 100 বছর আগে আমরা জানতে পারলাম মহাবিশ্ব কনস্ট্যান্টলি বিস্তার লাভ করছে। নাম্বার 6, কুরআন দুনিয়ার বুকে এসেছে 1400 বছর আগে। এগুলোর কোনোটারই 1400 বছর আগে অস্তিত্ব ছিল না। এগুলো আমাদেরকে দান করা হয়েছে এক নিরক্ষর মানুষের দ্বারা, যিনি লিখতে ও পড়তে পারতেন না। কুরআন সৃষ্টিকর্তার বার্তা না হলে তার পক্ষে কথা জানা সম্ভব ছিল না। 7 নম্বর পয়েন্ট, তোমরা নিষ্ঠার সাথেই সব কিছু অবজার্ভ করো। যদি আপনারা দেখেন যেগুলো এই আমি উল্লেখ করলাম, তাহলে কিভাবে অস্বীকার করবেন যে ইসলাম হলো সত্য ধর্ম?
It's a 45-second TikTok. David Wood made a 3-hour long YouTube video reacting to it. I was like, you need 3 hours to disprove 45 seconds? So from that day forth, David Wood's new name is David Always Debunked Wood.
That's crazy, actually.
<laughs> It cracked me up.
I cannot believe that I'm gonna go look that up later. That's so funny. I did not know that he did that to you.
Yeah. And I have a closing question that I do in this podcast. So I ask everybody, if you had a microphone and you could speak into this microphone and every single person in the world would hear what you say, what would you say?
Hmm.
সারা দুনিয়াকে শোনানোর মতো কিছু কথা। দুনিয়ার সবাইকে একটা কথাই বলবো, কোনো বিষয়ে মন্তব্য করার আগে প্লিজ অনুগ্রহ করে গবেষণা করে নেবেন। এই বিষয়টা আমার খুবই খারাপ লাগে যখন মানুষ সামনে ছুটে আসে আর কথা বলা শুরু করে এমন কিছু বিষয়ে, হোক সেটা ইসলাম অথবা জাস্ট জেনারেল কোনো বিষয়। ইন্টারনেটে দেখি মানুষ উচ্চ কণ্ঠে বকে যাচ্ছে, তুলে ধরছে ভুল মতামত, যে বিষয়ে তার কোনো জ্ঞান নেই। বিষয়টা আমাকে খুবই অবাক করে। তাই সবাইকে আমি বলতে চাই, আগে নিজে research করুন আপনার নিজের মুখ খোলার আগে। এটাই হলো আসল কথা।
Drives me crazy. <laughs>
I love it. Thank you for the conversation.
For sure.